চোখ বন্ধ করো, ভাবো তুমি ঘুম থেকে উঠেই জানতে পারলে তোমার পরিবার নেই, ঘর নেই, স্কুল নেই, শুধু ধ্বংস আর শোক। এখন চোখ খুলে দেখো, এটা কোনো সিনেমা না, এটা ফিলিস্তিন। আর এই বাস্তবতায় প্রতিদিন মারা যাচ্ছে হাজারো মানুষ। কিন্তু প্রশ্নটা হলো, কেন সবাই চুপ? ফিলিস্তিনের আকাশে আগুন জ্বলছে, শিশুর কান্না থামছে না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যাচ্ছে জীবনের স্বপ্ন, অথচ দুনিয়া চুপ। জাতিসংঘ, মানবাধিকার সংস্থা আর বড় বড় রাষ্ট্রগুলোর কণ্ঠে কেবল শোক বার্তা, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেই। প্রশ্ন উঠেছে, সত্যি কি বিশ্ব এতটা নিষ্ঠুর হয়ে গেছে, নাকি এটাই আধুনিক সভ্যতার মুখোশ? বিশ্ব যখন ইউক্রেন ইস্যুতে দাঁড়িয়ে গিয়েছিল একযোগে, তখন ফিলিস্তিনের জন্য সে আওয়াজ কই? কারণটা জটিল হলেও সত্যি, রাজনৈতিক স্বার্থ, দ্বিমুখী নীতি এবং তথাকথিত জিওপলিটিক্স। ফিলিস্তিনের পেছনে নেই কোনো বড় অর্থনৈতিক শক্তি, নেই শক্তিশালী লবিং গ্রুপ। তার উপর মিডিয়ার একতরফা প্রভাব ফিলিস্তিনিদের শুধু সংখ্যা করে রেখেছে, মানুষ না। একটা শিশুর মৃতদেহ, একটা বিধ্বস্ত হাসপাতাল, সবই যেন পরিসংখ্যান। আর সাধারণ মানুষ, তারা হয়তো মোমবাতি জ্বালায়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, কিন্তু সেখানেই থেমে যায়। কেউ চাকরি হারানোর ভয়ে চুপ, কেউ ধর্মীয় পরিচয় নিয়ে দ্বিধায়, কেউ ভাবে আমার আওয়াজে কি বা হবে, কিন্তু ভুলে যায় প্রতিটি চুপ থাকায় অন্যায়কে সাহসী করে তোলে। আজকের দুনিয়ায় প্রতিবাদ শুধু প্লেকার্ড না, সেটা সাহস। আর এই সাহসটাই আমরা হারিয়ে ফেলেছি। আমরা ভয় পাই ভুল বোঝাবে, কটাক্ষ করবে বা গায়ে আঘাত আসবে, অথচ ফিলিস্তিনিরা প্রতিদিন মরেও প্রতিবাদ করে। যতদিন আমরা চুপ থাকবো ততদিন ফিলিস্তিন শুধু মরবে না, আমাদের বিবেকও মরবে। তাই চুপ থাকার দিন শেষ। আমরা যদি মুখ না খুলি, কাল ফিলিস্তিন নয়, মানবতাই শেষ হয়ে যাবে। পৃথিবী তখন শুধু ক্ষমতাধরদের জন্য হবে, দুর্বলদের জন্য নয়। তাই আজ যদি তুমি কিছু করতে না পারো, অন্তত সত্যের পাশে দাঁড়াও, আওয়াজ তুলো, কারণ তোমার নীরবতাই এখন অন্যায়ের শক্তি।